আজকে আমি শেয়ার করতে চলেছি তোমাদের সাথে দারুণ টেস্টি খিচুড়ির রেসিপি। আর এই শীতকাল মানেই আমাদের কিন্তু খিচুড়ি একটা দারুণ টেস্টি খাবার মনে হয়। বিশেষ করে কিন্তু মাঝে মধ্যে এই ঠান্ডার দিনে খিচুড়িটা একবার দুবার মাঝে মধ্যে না খেলে কিন্তু ভালোই লাগে না। তো সব সময় খাসির চর্বি দিয়ে খিচুড়ি খাওয়াটা হয় না। আজকে তোমাদের সাথে শেয়ার করব খাসির চর্বির খিচুড়ি। এখানে দেখো আমি প্রথমে তার জন্য জলটা গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি এক কৌটো চালের জন্য কিন্তু এক কৌটো ডালই দেবো। তো আমি এখানে মুগ ডাল আর মুসুর ডাল দুটো ডালকেই মিশিয়ে নিয়েছি একসঙ্গে নিয়ে চালের সঙ্গে ভালো করে ধুয়ে আর জলের মধ্যে দিয়ে দিয়েছি। তো হাঁড়িটা আমি পাশের গ্যাসে বসিয়ে দিয়েছি, এখানে কিন্তু ফুটতে থাক চাল ডালটা। আর তার সাথে আমি এখানে যে সবজিগুলো নিয়েছি, তো আমি পাশের গ্যাসে দেখো আবার সবজিগুলো এক এক করে ভাজছি আর ভেজে কিন্তু হাঁড়ির মধ্যে সব এক এক করে সবজিগুলো দিয়ে দেবো। তো এখানে আমি আলুটাকেও ভেজে দিয়ে দিয়েছি। আর দেখো তারপরে ফুলকপিটা ভাজছি, ফুলকপিটাকেও ভেজে কিন্তু আর হাঁড়ির মধ্যে আমি দিয়ে দেবো। তো এখানে আমার দেখো ফুলকপিটাও কিন্তু হয়ে গেল ভাজা। ফুলকপিটা ভেজে তুলে নিলাম। তো এখানে আমি হাঁড়ির মধ্যে ফুলকপিটাকে দিয়ে দিলাম। এখানে আমি এবার বাঁধাকপিটা নিয়েছি। তো বাঁধাকপিটাকেও আমি কিন্তু একই রকমভাবে ভালো করে একটু ভেজে নেব। তো বাঁধাকপিটা ভেজে নেবার পরে এখানে বাঁধাকপিটাকেও আমি দেবো। তো এখানে আমি লবণ আর হলুদটা দিয়ে দিলাম। আর লবণ হলুদটা দিয়ে একটুখানি কিন্তু নাড়াচাড়া করে দেবো। এখানে চেরা কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিলাম। তো এখানে দেখো আমি তারপরে বাঁধাকপি ভেজে রাখাটা দিয়ে আর একবার একটুখানি নাড়াচাড়া করে দিলাম। তো খিচুড়িটা খেতে কিন্তু এইভাবে করলে দারুণ টেস্ট হয়। এবার আমি দেখো এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে এবার দিয়ে দেবো এখানে জিরে আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে। তারপরে এখানে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। কুচনো পেঁয়াজটা দিয়ে ভালো করে কিন্তু একটু ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে টমেটো দিয়ে দিলাম একটা কেটে। তো কেটে রাখা টমেটোটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব তেলের মধ্যে দিয়ে। এর মধ্যে কিন্তু এবার একে একে আদা রসুনের পেস্ট আর জিরের গুঁড়ো দিলাম। দিয়ে দিলাম এখানে হলুদ। হলুদটা কিন্তু পরিমাণ মতো বুঝে দিতে হবে, কারণ আগে একবার যেহেতু দিয়েছি তার জন্য। তো তারপরে এখানে লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে এবার কষাতে হবে। তো মশলাটা কষানোর সময় এখানে আমি কিন্তু 2-4 দানা চিনিটা ব্যবহার করেছিলাম। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি মটরশুঁটিটাও দিয়েছি। তো ভেজে রাখা মটরশুঁটিটা যখন দিয়েছি তখন কিন্তু তোমাদের ওটা দেখানো হয়নি, স্কিপ হয়ে গেছে। তো এখানে দেখো তার মধ্যে আমি দিয়ে দিলাম মিট মশলা। মিট মশলা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে মশলাটা এর মধ্যে কেটে রাখা চর্বিগুলো দিয়ে দিলাম। আমি চর্বিগুলো কিন্তু ছোটো ছোটো টুকরো করে নিয়েছিলাম এইভাবে, কারণ ছোটো টুকরো না করলে আর উপরে কয়েকটা থাকলে কিন্তু তখন বেশি কার পাতে পড়বে কার পাতে পড়বে না মুখে, তার চেয়ে ছোটো ছোটো করে দিলে কিন্তু সবাই পাবে এইভাবে যদি টুকরো করে দেওয়া হয়। তারপরে এখানে আমি দেখো সামান্য মশলা ধোয়া জলটা দিলাম, দিয়ে ভালো করে এবার চর্বিটা কষিয়ে নেবো মশলার সঙ্গে। কষানো হয়ে গেলে এখানে একটু কিন্তু সামান্য আমি এখানে দেখো একটুখানি সসও দিয়েছি, তো সসটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে একটু শুকনো করে নেবো। শুকনো হয়ে গেলে এবার আমি হাঁড়িটা এইদিকে নিয়ে আসবো বড় গ্যাসে। বড় গ্যাসে দিলে ফোটে ভালো আর কি, আর খিচুড়ি যত ফোটটা ভালো হবে তত কিন্তু খেতে ভালো হয়। তো দেখো এখানে কিন্তু আমি মশলাটা মিশিয়ে দিয়েছি। মশলাটা মিশিয়ে দেওয়ার পরে তারপরে কিন্তু ফুটিয়ে নিলাম খুব ভালো মতো। আর ফুটিয়ে নিয়ে ওপর থেকে একটু ধনে পাতাও দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিলাম, ব্যাস তাহলেই রেডি হয়ে গেছে খিচুড়ি। আর এই যে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, এবার কিন্তু পরিবেশন করব। তো আমরা কিন্তু একটু পাতলা পাতলা খিচুড়ি পছন্দ করি, তাই পাতলাই করেছি। তোমরা চাইলে এখানে কিন্তু একটু আরেকটু ঘন করতে পারো, কিন্তু খিচুড়ি ঠান্ডা হয়ে যাওয়ার পরে আরেকটু কিন্তু বসে যায়, তার জন্য কিন্তু একটু পাতলা করাই ভালো।